আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের নামাজ বছরে দুইবার আসে, সে কারণে অনেকেই ঈদের নামাজ পড়ার নিয়ম ভুলে যায়। আসুন আজ আমরা খুব সহজে ঈদের নামাজ পড়ার নিয়ম শিখে নিই। ঈদুল ফিতর অথবা ঈদুল আজহা, এই দুই ঈদেই দুই রাকাত করে নামাজ পড়তে হয়। এ নামাজ ওয়াজিব। ঈদের নামাজ অবশ্যই জামাতে পড়তে হবে। তবে ঈদের নামাজে কোনো আজান নেই, ইকামতও নেই। ঈদের নামাজ পড়ার নিয়ম অন্যান্য স্বাভাবিক নামাজের মতোই। তবে স্বাভাবিক নামাজের সাথে ঈদের নামাজের একটা বড় পার্থক্য রয়েছে। তা হলো, ঈদের নামাজে অতিরিক্ত ৬টি তাকবির দিতে হয়, অর্থাৎ প্রথম রাকাতে অতিরিক্ত তাকবির ৩টি এবং দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত তাকবির ৩টি। এবার আমরা ধাপে ধাপে ঈদের নামাজ পড়ার নিয়ম শিখে নেব ইনশাআল্লাহ। ঈদুল ফিতরের নামাজের নিয়ত। আমি ঈদুল ফিতরের ২ রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ৬ তাকবীরের সাথে কিবলামুখী হয়ে এই ইমামের পেছনে দাঁড়িয়ে আদায় করছি। আল্লাহু আকবার। নিয়ত মনে মনে করলেই চলবে, মুখে নিয়ত করা জরুরি নয়। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজে বিশেষ কোনো পার্থক্য নেই, শুধু নিয়তের সময় ঈদুল ফিতর অথবা ঈদুল আজহা বলতে হবে। প্রথম রাকাত ইমাম সাহেবের সাথে তাকবীরে তাহারিমা বলে উভয় হাত কান পর্যন্ত তুলে সানা বাঁধতে হবে। তারপর সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর অতিরিক্ত ৩টি তাকবীর দিতে হবে। প্রথম ও দ্বিতীয় তাকবীরে উভয় হাত কান পর্যন্ত তুলে আবার সম্পূর্ণরূপে ছেড়ে দিতে হবে। তৃতীয় তাকবীর দিয়ে উভয় হাত পুনরায় বেঁধে নিতে হবে। এরপর ইমাম সাহেব সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে পড়বেন। এরপর রুকুর তাকবীর দিয়ে রুকুতে চলে যেতে হবে। তারপর স্বাভাবিক নামাজের মতো রুকু ও সিজদার মাধ্যমে প্রথম রাকাত শেষ হবে। দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে শুরুতেই হাত বাঁধতে হবে। এরপর ইমাম সাহেব সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে পড়বেন। এবার প্রথম রাকাতের মতো অতিরিক্ত ৩টি তাকবীর দিতে হবে। প্রতিটি তাকবীরে উভয় হাত কান পর্যন্ত তুলে আবার সম্পূর্ণরূপে ছেড়ে দিতে হবে। এবার চতুর্থ তাকবীর বা রুকুর তাকবীর দিয়ে রুকুতে চলে যেতে হবে। তারপর রুকু সিজদা দিয়ে শেষ বৈঠকে বসতে হবে।
শেষ বৈঠকে গিয়ে তাশাহুদ, দরুদ এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। এখানে একটি জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে, তা হলো প্রথম রাকাতে অতিরিক্ত 3টি তাকবির দেওয়ার পর ইমাম সাহেব সূরা পড়বেন এবং দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব সূরা পড়ার পরে অতিরিক্ত 3টি তাকবির দেবেন। খুতবা। ঈদের নামাজ পড়ার পর ইমাম সাহেব খুতবা পড়বেন আর মুসল্লিগণ মনোযোগ সহকারে খুতবা শুনবেন। খুতবা পড়া সুন্নত এবং খুতবা শোনা অজিব। খুতবা শেষ না হওয়া পর্যন্ত নামাজের স্থান ত্যাগ করা যাবে না। খুতবা শেষ হওয়ার মাধ্যমে ঈদের নামাজ পূর্ণাঙ্গভাবে শেষ হয়। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই ভিডিওটি আমরা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দেব। এতে করে অনেক মানুষ ঈদের নামাজ পড়া শিখবে এবং নির্ভুলভাবে নামাজ পড়তে পারবে। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আমরাও সওয়াবের অংশীদার হব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ঈদের নামাজ পড়ার তৌফিক দান করুন এবং সকলের নামাজ কবুল করুন। আমিন।